ভিউয়ার্স, দুই হাজার আঠারো মডেলের honda fit, registration দুই হাজার বাইশ, ইঞ্জিন পনেরোশো সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। গাড়িটির ইন্টেরিয়র সেটআপ নিয়ে সত্যি বলতে আসলে আলাদা করে বলার মতো কোনো কিছুই নেই। হোন্ডা গাড়িগুলোর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সেটআপ সত্যি অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা এই গাড়িগুলোতে যখন বসবেন আপনাদের ফিল হবে যে আপনারা খুবই প্রিমিয়াম একটি গাড়িতে বসে আছেন। সেখানে একটু লক্ষ্য করবেন, গাড়িটির বোনেটে এখনো অরিজিনাল স্টিকারগুলো রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে আরও একটি ব্যবহৃত গাড়ি দেখাবো, এমনকি গাড়িটির কন্ডিশন খুবই ভালো। আপনারা যারা খুবই সুন্দর কন্ডিশনের এমনকি খুবই অ্যাট্রাকটিভ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। ভিউয়ার্স, ভিডিওতে দেখতেই পাচ্ছেন গাড়িটির কন্ডিশন কতটা সুন্দর রয়েছে আর গাড়িটা দেখতেও কতটা জোস লাগতেছে। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এমনকি শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনি যদি এই গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর যদি মনে করেন শোরুমে এসে আপনি আপনার মতো করে গাড়িটি দেখবেন, দেন আপনি ডিসিশন নেবেন, তাহলে সেটিও পসিবল। গাড়িটি হচ্ছে দুই হাজার আঠারো মডেলের honda fit, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ। গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি আর গাড়িটি ফুলি হাইব্রিড গাড়ি। আপনারা এই গাড়ি থেকে ইন সিটি কিংবা হাইওয়েতে খুবই ভালো পারফরমেন্স পাবেন, এমনকি খুবই ভালো মাইলেজ পাবেন। Hybrid technology, definitely updated technology. So viewers, আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই জানাবেন। আপনারা গাড়িটির ফ্রন্ট লুকসটা জাস্ট একটু খেয়াল করবেন। এখানে D R L, indicator light, high beam, low beam সমস্ত কিছুর কম্বিনেশন এখানে রয়েছে। দেন এখানে আমরা নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, সামনে আমরা হোন্ডার লোগো দেখতে পাচ্ছি, আর এই জায়গাতে মূলত রয়েছে নাম্বার প্লেট হোল্ডার। গাড়িটিতে অ্যাডিশনাল ভাবে ফগ লাইট ইনস্টল করা আছে। গাড়িটি সব দিক থেকে খুবই লোডেড একটা গাড়ি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটিতে এক্সট্রা বডি কিট ইনস্টল করা আছে। সো গাড়িটির লুকস খুবই স্পোর্টি। এরপর আমরা একটু গাড়িটির পেছনে চলে আসি। পেছনে আমরা স্প্লিট করা কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছি, এখানে ফিট লোগো দেওয়া আছে। দেন আমরা এখানে নিকেলের অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, আর মাঝে রয়েছে হোন্ডার লোগো। আর এখানে আমরা নাম্বার প্লেটের হোল্ডার দেখতে পাবো। আর গাড়িটিতে ব্যাক ক্যামেরা রয়েছে, আর নিচেও আমরা বডি কিট দেখতে পাচ্ছি, রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। সো সবকিছু মিলিয়ে গাড়িটি সত্যি অনেক সুন্দর একটি গাড়ি। এখন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো, আপনারা বুঝতে পারবেন গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশনও কতটা সুন্দর রয়েছে। ভিউয়ার্স, গাড়িটি যেহেতু হোন্ডার গাড়ি, সো গাড়িটির ইন্টেরিয়র সেটআপ নিয়ে সত্যি বলতে আসলে আলাদা করে বলার মতো কোনো কিছুই নেই। হোন্ডা গাড়িগুলোর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সেটআপ সত্যি অনেক সুন্দর হয়ে থাকে। আপনারা এই গাড়িগুলোতে যখন বসবেন আপনাদের ফিল হবে যে আপনারা খুবই প্রিমিয়াম একটি গাড়িতে বসে আছেন। এখানে আমরা মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, আর এই প্যানেল হচ্ছে ফুললি অ্যান্ড্রয়েড। দেন এখানে আমরা এসির জন্য প্যানেল দেখতে পাচ্ছি। দেন এখানে আমরা মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি, আর হুইলের সাথে টিপটনিক গিয়ারও রয়েছে। সো সবকিছু মিলিয়ে খুবই স্পোর্টি একটি সেটআপ।
গাড়িটি দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে, দুই হাজার পঁচিশ বর্তমানে রানিং। সো মাত্র তিন বছর গাড়িটি চলেছে আর গাড়িটি খুবই যত্ন করে চালানো হয়েছে। I think আপনারা গাড়িটির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়রের কন্ডিশন দেখে বুঝতেই পারতেছেন। এখন আপনাদেরকে গাড়িটির ইঞ্জিন দেখাবো, আপনারা বুঝতে পারবেন গাড়িটির বর্তমান কন্ডিশন সত্যি কতটা সুন্দর রয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়িটির ইঞ্জিন সেটআপ। আর আপনারা একটু কর্নারগুলোতে লক্ষ্য করবেন, গাড়িটিতে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সো এই ব্যাপারে আপনারা শতভাগ নিশ্চিন্ত থাকতে পারেন। আর আরমানজ ওয়ার্ল্ডের গাড়িগুলো হচ্ছে papers hundred percent up to date, গাড়িগুলো ট্যাক্স টোকেন, ফিটনেস সমস্ত কিছু আপডেট করা রয়েছে। সো এই ব্যাপারে আপনারা কোনো টেনশন করবেন না। সেখানে একটু লক্ষ্য করবেন গাড়িটির বোনেটে এখনো অরিজিনাল স্টিকারগুলো রয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন গাড়িটির কন্ডিশন কতটা ভালো। এখন আমি এটি ক্লোজ করে দিচ্ছি। ভিউয়ার্স, গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। দুই হাজার আঠারো মডেলের honda fit, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ইঞ্জিন পনেরোশো সিসি, আর গাড়িটি হচ্ছে ফুলি হাইব্রিড গাড়ি। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ইয়েলো আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটির আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে সরাসরি আসবেন যদি আপনারা গাড়িটির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন। আপনারা আপনাদের মতো করে গাড়িটি দেখবেন। ফাইনালি যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় দেন হচ্ছে কথা, ডেফিনেটলি আপনাদেরকে ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট ডিসকাউন্ট করা হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।